আসসালামু আলাইকুম এভরিওয়ান, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা আপনাদের সকলকেই। তো আজকের কীরকম একটা ভিডিও নিয়ে চলে আসছে আপনারা হয়তো বা থাম্বনেইল দেখে বুঝে গিয়েছেন। আজকে মাহে রমজানের সেহরি ও ইফতারের সময়সূচি 2025 দেখবেন আপনারা মোবাইলেই। তো সকল জেলায় কিন্তু যদি আপনি যে কোনো জেলা থেকে, যে কোনো ইউনিয়ন থেকে, যে কোনো এলাকা থেকে কিন্তু আপনি দেখে নিতে পারবেন যে আজকের ইফতারের শেষ সময়, সরি ইফতারের সময়টা কখন, সেহরির শেষ সময়টা কখন, সমস্ত বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে দেখলেই আপনি বুঝে যাবেন। তো বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটা কিন্তু শুরু করে দিব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যে এই যে ভিডিওটি কিন্তু এখান থেকে দেখতেছেন ইউটিউবে, এখান থেকে প্রথমত এখানে নিচে একটা সাবস্ক্রাইব বাটন, কালো সাবস্ক্রাইব বাটন লেখা থাকবে, এখানে একটি ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব একটি ক্লিক করে দিবেন। তারপর আবারও এখানে ক্লিক করে এখান থেকে অল সিলেক্টটা করে নেবেন। তারপর এখান থেকে দেখবেন লাইক বাটন আছে, অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তারপর এখান থেকে আপনি কমেন্টে আপনার মতামতটা জানিয়ে দিবেন, ঠিক আছে? তো এই হচ্ছে প্রথম আপনার এই কাজটা অবশ্যই আপনারা করে নেবেন। তো তারপর এখন আপনাদেরকে যে কাজটা করতে হবে, ভিডিওটি শুরু করে দিব। তার জন্য প্রথমে আপনাদেরকে হোম বাটন চলে আসতে হবে। তার জন্য এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমত আপনাকে প্লে স্টোর যে একটা অপশন আছে, প্লে স্টোরে আপনি ওপেন করে দিবেন। যেহেতু একটা অ্যাপস ইনস্টল করা লাগবে। তারপর এখান থেকে সার্চ বারে ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করে দেবেন, এখানে গেলে মুসলিম ডে লিখে সার্চ করে দিবেন। মুসলিম ডে লিখে সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে মুসলিম ডে রোজার নামাজ, রোজার নিয়ম বা আদার্স অন্যান্য সব কিছু কিন্তু দেওয়া আছে, সময় টময়। এখান থেকে এই অ্যাপসটা 14 MB যে অ্যাপসটা আছে মুসলিম ডে, এই অ্যাপসটা অবশ্যই আপনাকে ইনস্টল করে নিতে হবে। তো আমরা অ্যাপসটা ইনস্টল করে নিতেছি। তো দেখেন আমরা ইনস্টল করা শেষ হওয়ার পর আপনাদের সামনে চলে আসবো। তো ওকে বন্ধুরা, দেখেন আমাদের কিন্তু অ্যাপসটা কিন্তু প্লে স্টোর থেকে ডাউনলোড হয়ে গেছে। আমরা ওপেনে ক্লিক করে দিলাম, তার জন্য আপনার অ্যাপসটা ওপেন করে দিলাম। তারপর এখান থেকে দেখতে পারবেন যে আপনারা দেশ নির্বাচিত করুন, আপনি কোন দেশের সেই দেশটা এখান থেকে বসিয়ে দিবেন। যদি আপনারা বাংলাদেশ থেকে, আমি কিন্তু বাংলাদেশে, এই জন্য বাংলাদেশ সিলেক্ট করে, আপনি যদি অন্য কোনো দেশের বা বাংলাদেশের মানুষ হয়েও যদি এই প্রবাসী হয়ে থাকেন অন্য অন্য দেশের, তাহলে কিন্তু এই অ্যাপসটা কিন্তু ব্যবহার করে আপনার অন্য দেশ সিলেক্ট করে তারপর লোকেশনটা সেট করে দিলে কিন্তু আপনারা সেই দেশের সময়সূচি কিন্তু দেখে নিতে পারবেন। যেহেতু আমরা বাংলাদেশ, তো বাংলাদেশে থাকুক। এখান থেকে প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে, এখানে ঢাকা লেখা থাকবে, অটোমেটিকলি কিন্তু ঢাকা লেখা থাকবে। আপনাদের যেই নিজস্ব জেলাটা আছে সেটা কিন্তু এখান থেকে নির্বাচনটা করতে হবে। যে জেলা নির্বাচন করুন সেখানে একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি কোন জেলায় বসবাস করতেছেন সেই জেলাটা এখান থেকে দিয়ে দিবেন। তো দেখেন আমরা যেহেতু মনে করেন যে আমরা কোন জেলার, ধরেন আমরা শেরপুর জেলার, তো শেরপুর জেলাটা সিলেক্ট করে দিলাম। এখান থেকে দেখেন লোকেশনটা কিন্তু নিচে এখান থেকে শেরপুরে কিন্তু নিয়ে চলে আসছে, ঠিক আছে। এখান থেকে যদি আমরা এখান থেকে বরিশাল দিয়ে দিই, তো বরিশালে কিন্তু এখানে এই যে বরিশাল কিন্তু নিয়ে চলে আসছে, ঠিক আছে, এই বরিশাল ঝালকাঠি। তো আমরা যদি আবার বড় আমাদের শেরপুরে সিলেক্ট করে দিই, তারপরে কিন্তু আবারও লোকেশনটা ঘুরিয়ে ফিরে কিন্তু শেরপুরে নিয়ে আসবে, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনাকে অবশ্যই একটা কাজ করতে হবে, তার জন্য এখানে সেভ বাটন আছে, সেভ বাটনে ক্লিক করে দিবেন। তো আপনাদের লোকেশনটা আপনারা সেভ করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে দুইটা অপশন আপনারা পেয়ে যাবেন, আপনি কোন মাযহাব অনুযায়ী সালাতের সময় দেখতে চান। এক নম্বরে হচ্ছে হানাফি, দুই নম্বরে হচ্ছে শাফেই, মালিকি ও হাম্বলি। তো আপনি কিসেরটা দিয়ে দিবেন, যে দিয়ে দিবেন, আমরা হানাফিটা দিয়ে দিলাম। হানাফি দিয়ে তারপর এখান থেকে সেভ লেখা আছে, সেভ লেখার উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কোরআন, হাদিস ও ইসলামিক রিমাইন্ডার পেতে, মানে নোটিফিকেশন পরামর্শ দিন যে আপনার নোটিফিকেশন মানে কোনো একটা সূরা এখান থেকে আপডেট হলে আপনাকে নোটিফিকেশন দিয়ে দিবে। তো আমরা পরামর্শটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে অ্যালাউ বাটনে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো দেখেন এখান থেকে কিন্তু মূল কাজ আমাদের শেষ। এখান থেকে কিন্তু আমাদের উপরে যদি লক্ষ্য করেন দেখেন এখান থেকে কিন্তু শেরপুর বাংলাদেশ কিন্তু লেখা চলে আসছে এই যে কর্নারে আপনারা দেখেন শেরপুর বাংলাদেশ। যেহেতু আমরা শেরপুর লোকেশনটা সিলেক্ট করে দিয়েছি, আমাদের জেলাটা হচ্ছে শেরপুর। যদি আপনার অন্য কোনো জেলা থাকতো তাহলে কিন্তু অন্য কোনো জেলার নাম দিয়ে, যেমন বরিশাল বাংলাদেশ বা ময়মনসিংহ বাংলাদেশ বা রংপুর বাংলাদেশ, কুমিল্লা বাংলাদেশ, এরকম কিন্তু লেখা থাকতো। তার মানে আপনার দেশের, আপনার এলাকার, আপনার জেলার সময়টা কিন্তু এখান থেকে শো করতো, ঠিক আছে। তো তারপর এখান থেকে দেখেন আজকে যেহেতু মাগরিবের সময়টা চলে আসছে, মানে আমি ভিডিওটা মেক করতেছি প্রথম রোজার মাগরিবের নামাজ আদায় করার পরে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে দেখেন পরবর্তী যে এশার নামাজটা শুরু হবে, মানে সঠিক সময়টা হচ্ছে এটা 7:20 থেকে 5:03-এর মধ্যে আর কি নামাজটা সময়টা থাকবে আর কি, মানে ভোর 5:03-এর ভেতরে সময়টা থাকবে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আজকের ইফতারের সময়টা হচ্ছে, এখান থেকে দেখেন আজকে এই যে ইফতারিটা আমরা করলাম তার সময়টা হচ্ছে এই যে দেখেন কয়টা বাজে, 4টা, মানে পরবর্তী সেহরির শেষ টাইম, মানে পরবর্তী সেহরির কিন্তু শেষ টাইম কিন্তু চলে আসছে। তার মানে আমরা যে সেহরিটা করছি তার জন্য এখান থেকে দেখতে পারবেন যে ক্যালেন্ডার লেখা আছে, ক্যালেন্ডারে একটি ক্লিক করে দিবেন। তো এই যে 1 রমাদান, এই যে 2 রামাদান, এখান থেকে রামাদান মাসে কিন্তু 2 রামাদান, এখান থেকে দেখতে পারবেন যে আগে কিন্তু শাবান মাস ছিল, তো আমরা যেহেতু 1 মার্চে শাবান মাস পেয়েছিলাম, 2 মার্চ থেকে কিন্তু আমাদের প্রথম রামাদান মাস কিন্তু শুরু হয়েছে। তো এখান থেকে দেখেন প্রথমত এখান থেকে ফজর, জহুর, আসর, মাগরিব, ফজর, জহুর, আসর, মাগরিব, এশা, এখান থেকে দেখা যাচ্ছে সূর্যাস্ত, সূর্যান্ত কতক্ষণ সব কিছু দেওয়া আছে। এবং এখান থেকে কিন্তু সেহরির সময় কিন্তু দেওয়া ছিল। এখান থেকে সেহরির শেষ সময়টা ছিল 5:05-এ প্রথম রোজার, এর ইফতার শুরু সময়টা ছিল 6:04-এ। এটা হচ্ছে মেন পয়েন্টে, মানে মেন যে সঠিক সময়সূচিটা হচ্ছে সেটা। এবং কি আগামীকাল কিন্তু আমাদের কিন্তু রামাদান কিন্তু 2 রামাদান, এই যে 2 রামাদান কিন্তু কালকে আমাদের। তো কালকে আমাদের অবশ্যই কিন্তু শেরপুর জেলার সেহরির শেষ টাইম কিন্তু থাকবে 5:04-এ, এবং কি ইফতার কিন্তু কালকে শুরু হবে, মানে ইফতার কালকে মানুষ করবে সন্ধ্যা 6:05 মিনিটে, বুঝতে পারছেন? এখান থেকে সমস্ত বিস্তারিত দেওয়া আছে, যে এই 30টা বা যতগুলো রোজা এখান থেকে হয় সমস্ত রোজা এখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন। যেমন এখান থেকে 14 রোজা, সরি 13 রামাদান কিন্তু আছে, এখান থেকে 13 রামাদানে কিন্তু সেহরির শেষ টাইম থাকবে 4:53 এবং কি ইফতার করবে মানুষ 6:10-এ, ঠিক আছে। এখান থেকে সমস্ত কিছু দেওয়া আছে। তো আশা করি বুঝতে পারছেন। এটা হচ্ছে আপনার নিজস্ব জেলার, নিজস্ব এলাকার, নিজস্ব জেলার কিন্তু মেন একটা মানে সঠিক সময়সূচিটা এখান থেকে আপনাকে বের করে দিবে। এবং কি এর পাশাপাশি যদি আপনাদেরকে কোরআন দেখায় তাহলে এখান থেকে কোরআনে ক্লিক করে দিবেন, তাহলে এখান থেকে অনেকগুলো সূরা আছে, এখান থেকে সূরা ফাতিহা আছে। প্রথমে এটা যদি আপনারা ক্লিক করে দিই তাহলে এখান থেকে দেখবেন অডিও, এখান থেকে হ্যাঁ দিয়ে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে চাইলে আপনি ডাউনলোড করে মানে এখান থেকে কিন্তু শুনতে পারবেন আপনারা। তো দেখেন,
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
তো এখান থেকে দেখেন, এখানে কিন্তু সূরা বলা কিন্তু শুরু করছিল, ঠিক আছে। এখান থেকে আপনারা সমস্ত সূরাগুলো এখান থেকে শুনতে পারবেন এবং কি চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। এবং কি এখান থেকে দোয়া আছে, যে দোয়া আছে, আপনি কোন দোয়া পারেন না না পারেন সব কিছু কিন্তু এখান থেকে দেখতে পারবেন। যেমন সালাত আদায়ের সময় কোন কোন দোয়া, দৈনন্দিন জীবনে সাওম এবং কি সন্ধ্যার জিকির, কোরআন থেকে বিবিধ সমস্ত বিস্তারিত এখান থেকে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। যেমন নামাজের সালাত আছে, এখান থেকে অনেকগুলো সালাত এখান থেকে মানে নামাজ কীভাবে আদায় করতে হয়, আজানের দোয়া, ওজুর নিয়ত, তারপর ওজুর শুরুতে দোয়া, ওজুর শেষে দোয়া, মসজিদে প্রবেশের দোয়া এবং মসজিদে বের হওয়ার দোয়া, আল্লাহর প্রশংসা সানা পড়তে হবে, তারপর রুকুতে কী দোয়া পড়তে হয়, রুকু থেকে ওঠার পর কী দোয়া, সিজদাতে কী দোয়া, সমস্ত দোয়া কিন্তু এখান থেকে নামাজ আদায় করার যেই মানে নামাজ আদায় করতে যেই যেই সূরাগুলো লাগে সমস্ত বিস্তারিত কিন্তু এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এখান থেকে এই অ্যাপস দ্বারা কিন্তু আপনার নামাজ যদি কেউ না পড়তে পারেন তাহলে এই অ্যাপস দিয়ে কিন্তু আপনারা নামাজটাও পড়া শিখে নিতে পারেন। তো আশা করি আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আশা করি আজকের ভিডিও ভালোভাবে বুঝতে পারছেন। তো ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর অবশ্যই আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, Money Point BD YouTube চ্যানেলটিকে নিচ থেকে দেখেন কালো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন, যেন পরবর্তীতে আপনাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো মিস না হয়। আর রমজান মাস কিন্তু এটা চলে আসছে, এখান থেকে রমজান মাসে কিন্তু একটা ফ্রি মানে টাকার কিন্তু একটা অফার আছে। আমরা কিন্তু আপনারা যদি আমাদের এই ভিডিওতে যদি আপনারা লাইক সাবস্ক্রাইব করেন অবশ্যই কিন্তু আমরা সেই <clears throat> টাকার অফারটি নিয়ে চলে আসবো যে আপনারা কীভাবে ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন রমজান মাসে, ঠিক আছে। তো সেই প্রসেসটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো আজকের মধ্যে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো লেটেস্ট আপডেট ভিডিও নিয়ে। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।